প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে মনের কিছু কষ্ট, কিছু ব্যথা, কিছু ভাবনা আপনাদের সাথে শেয়ার করব। সাম্প্রতিক সময়ে আমরা এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে আছি, যেখানে ইসলাম প্রচারকরা, আলেমরা, দায়ীরা, এভাবে যারা ইসলাম প্রচারের কাজ করেন, তারা সবাই একে অপরের পিছনে আমরা লেগে থাকি। ফেসবুকে, ইউটিউবে, লাইভে গালিগালাজ, অপমান, বিষোদগার, নিন্দা, গীবত এগুলো আমাদের মাঝে সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। একজনের বিরুদ্ধে কথা বলতে, একজনকে নিয়ে লিখতে, একজনের সম্পর্কে কোনো কিছু বলতে আমরা কখনোই চিন্তা ফিকির করি না। কখনো আমরা তাহকিক করি না বিষয়টা কি আসলেই সত্য না মিথ্যা। সত্য হলে এ বিষয়ে আমার কিভাবে প্রতিবাদ করা দরকার, এ বিষয়ে আমার কিভাবে কথা বলা দরকার, এ বিষয়ে আমার কিভাবে লেখা দরকার, এই বিষয়টি নিয়ে আমরা কেউই চিন্তা করি না। সম্প্রতি সময়ে আপনারা খেয়াল করে থাকবেন, আপনারা দেখে থাকবেন, মুফতি দেলোয়ার হোসাইন নামে একজন বক্তা, তিনি একটি মাহফিলে যান এবং মাহফিলে কমিটির সাথে তার ওয়াদা ছিল তিনাকে হাদিয়া বাবদ 20,000 টাকা দেওয়া হবে। কিন্তু কমিটিরা ওনার সাথে ওয়াদা ভঙ্গ করেন এবং 20,000-এর জায়গায় 15,000 টাকা দেয়। এই বিষয়টি নিয়ে দেখলাম বর্তমান ফেসবুকে, ইউটিউবে অনেক আলেম উলামারা এই বিষয়টি নিয়ে কথা বলছেন। বিষয়টি হয়তো আমরা অনেকেই জানি, তারপরেও সংক্ষেপে আমি আরেকটু আপনাদেরকে বলছি। তিনাকে মাহফিল থেকে 15,000 টাকা দেওয়ার পর তিনি জিজ্ঞেস করেন, তোমরা যে ওয়াদা দিয়েছিলে সেই ওয়াদা কি ঠিক আছে? মাহফিল কমিটি বলেছে হ্যাঁ ঠিক আছে। কিন্তু তিনার যখন সন্দেহ হলো, সংশয় হলো, তখন একজন বলল যে না, আপনাকে 20,000-এর চেয়েও কম দেওয়া হয়েছে। কত দেওয়া হয়েছে? 15,000 টাকা দেওয়া হয়েছে। হুজুর বললেন, তোমরা তো আমার সাথে ওয়াদা করেছিলে 20,000 টাকা দিবে, তাহলে 15,000 টাকা কেন দিলে? যাই হোক, এক পর্যায়ে কমিটিরা তিনাকে আরও 3,000 টাকা দেয়। পরবর্তীতে উনি লাইভে এসে এই বিষয়টি তিনি পেশ করেন এবং তিনি সেখানে বলেন যে আমার সাথে ওয়াদা করে তারা ওয়াদার বরখেলাপ করেছে এবং কমিটি সেখানে তাকে হাদিয়া কিছু কম দেওয়ার কারণ হলো, সেখানে একজন আলেম হুজুরের সাথে সাক্ষাৎ করেছিল এবং সে বলেছিল যে তাহেরপুরি হুজুর আমার বন্ধু মানুষ, আপনারা তাকে কিছু কম দিলেও সমস্যা নেই। কিন্তু তাহেরপুরি হুজুর ওই আলেমকে তিনি চিনেনই না। তো যাই হোক, তাহেরপুরি হুজুর এই বিষয়টি লাইভে এসে বলেছেন এবং ওই আলেমকে তিনি কুলাঙ্গার বলে গালি দিয়েছেন, আরও বিভিন্ন বিষয় তিনি উল্লেখ করেছেন। এই বিষয়টি নিয়ে অনেকেই ফেসবুকে লিখছেন তাহেরপুরি হুজুরকে কুলাঙ্গার বলে গালি দিচ্ছেন, কেউ কেউ তার ইখলাস নিয়ে প্রশ্ন করেছেন।
দিনের দাওয়াত দিতে হলে তো এরকম হওয়া যাবে না। তাহিরপুরি হুজুরের পক্ষে কথা বলা, তার পক্ষে সাফাই গাওয়া এবং তাকে নিষ্পাপ প্রমাণ করা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো, যারা কন্ট্রাক্ট করেন, কন্ট্রাক্ট করে বয়ান করেন, কন্ট্রাক্ট করে মাহফিল করে থাকেন, যদি কন্ট্রাক্ট করা হারাম হয়, হারাম কাজে লিপ্ত, এদেরকে আমরা কেন মাহফিলে দাওয়াত দিব? এদেরকে মাহফিলে এনে আমরা কেন মানুষকে হেদায়েতের কথা শোনাবো? আর যদি কন্ট্রাক্ট করা জায়েজ হয়, চুক্তি করা জায়েজ হয়, তাহলে যে চুক্তি ছিল সেটা কি তাদের পুরা করা জরুরি ছিল না? আল্লাহ তো সূরা বানি ইসরাইলে উল্লেখ করেছেন, ইন্নাল আহদা কানা মাসউলা, ওয়াদা সম্পর্কে, চুক্তি সম্পর্কে প্রশ্ন করা হবে। এবার কথা হলো, তাহলে যারা টাকার বিনিময়ে দিনের দাওয়াত দেয়, যারা পারিশ্রমিকের বিনিময়ে দিনের দাওয়াত দেয়, এদের ব্যাপারে তো কোরআন হাদিসে কঠিন হুঁশিয়ারি এসেছে। তো সেটা আমার প্রথম কথায় আমি বলেছি, যদি কন্ট্রাক্ট করা জায়েজ না হয় এবং দিনই কোনো কাজ করে যদি আমার হাদিয়া গ্রহণ করা জায়েজ না হয়, সে ব্যাপারে আমার স্পষ্ট ফতোয়া জাতির সামনে পেশ করা দরকার। দ্বিতীয় কথা হলো, যখন আমরা মাহফিল করি এবং মাহফিলে মানুষের হেদায়েতের জন্য, মানুষের আত্মশুদ্ধির জন্য, মানুষ যেন দিনের পথে আসে এবং সঠিকভাবে ইসলামের বিধিবিধান মেনে যেন চলে, মানুষের এই কল্যাণের দিকে চিন্তা করে যখন আমরা আলেমকে দাওয়াত দিতে চাই, কোনো বক্তাকে দাওয়াত দিতে চাই, তাহলে আমরা কেন এমন বক্তাকে দাওয়াত দিই যারা ভাইরাল এবং প্রসিদ্ধ এবং খুব সুর দিয়ে বয়ান করতে পারেন? যদি আমার মানুষের হেদায়েতই উদ্দেশ্য হয়ে থাকে, মানুষকে যদি আমি সঠিক পথে নিয়ে আসব এরকম উদ্দেশ্য যদি আমার থাকে, তাহলে তো স্থানীয় অনেক বড় বড় আলেম উলামা থাকেন, তাদেরকে দাওয়াত করেই তো মানুষের হেদায়েতের উদ্দেশ্যে বয়ান করানো যায়। কিন্তু আমরা কেন অনেক দূর থেকে, সেই তাহেরপুর থেকে আমরা কেন বক্তা নিয়ে আসব? আমার বক্তব্যের সাথে, আমার বিশ্লেষণের সাথে হয়তো আপনি একমত নাও হতে পারেন, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত ভিন্ন হতেই পারে। কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি যে মূল কথা আপনাদের সামনে পেশ করতে চাই সেটা হলো, উনি মাহফিল করে টাকা নিয়েছেন, লাইভে একজন আলেমকে গালিগালাজ করেছেন। তো এটার জন্য আমরা যারা তৃতীয় পক্ষ আছি, আমাদেরকে এই বিষয়গুলোর প্রতিবাদ আরেকটু শালীন ভাষায়, আরেকটু সভ্য ভাষায় কি আমরা করতে পারি না? দেখুন, যিনি ইসলামের কাজ করছেন, মানুষকে সঠিক পথে দাওয়াত দিচ্ছেন, মাহফিল করে বেড়াচ্ছেন, তিনার মধ্যে কিছু না কিছু তো দ্বীনের এলেম আছে, তিনি তো ইসলামের কাজই করে যাচ্ছেন। তাহলে তার বিরুদ্ধে বা তার পক্ষে কথা বলতে গেলে আমাদের কলম, আমাদের জবান এত নিচু পর্যায়ে কেন চলে যায়? আমি আবারও বলছি, আমি তাহেরপুরি হুজুরের পক্ষে কথা বলতে চাচ্ছি না। আমার উদ্দেশ্য হলো, এই যে আমরা ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন গণমাধ্যমে আমরা পরস্পর একে অন্যকে গালিগালাজ করছি, একে অন্যের বিরুদ্ধে বিষোদগার করছি, একে অন্যের গীবত মানুষের সম্মুখে আমরা পেশ করছি। আমার বিরুদ্ধে কেউ একটি কথা বলেছে, এর পরবর্তী মাহফিলে পুরা মাহফিলেই আমি তার বিরুদ্ধে গিয়ে কথা বললাম। এগুলো দ্বারা কি আমাদের উম্মতদের মধ্যে আদৌ কোনো ফায়দা হবে? এগুলো কি আমাদের জন্য আদৌ কোনো সুফল বয়ে আনবে? আমার প্রশ্ন হলো সেই জায়গায়। আমি কারো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমার উদ্দেশ্য একটাই যে আমরা পরস্পর কেন এভাবে আমরা একে অন্যের প্রতিবাদ করছি? আরেকটু শালীন ভাষায়, আরেকটু ভদ্র ভাষায় তো আমরা একে অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, কিন্তু একজনের পক্ষে সাফাই গাইতে গিয়ে আরেকজনকে কুলাঙ্গার ইত্যাদি আরও বিভিন্ন অকথ্য ভাষায়, এমন কিছু ভাষায় আমরা গালিগালাজ করেছি। আমরা তো আলেম, আমরা আলেম হয়ে কিভাবে আরেকজন আলেমের বিরুদ্ধে এভাবে আমরা বলাবলি করছি, এভাবে কেন আমরা লেখালেখি করছি? আমার মনে হয় এটা আমাদের জন্য কখনোই সুফল বয়ে আনবে না। হ্যাঁ, আর যারা আমরা বক্তা আছি, আমরা আপনাদেরকে পরামর্শ দেওয়ার মতো যোগ্যতা আমার নেই, কিন্তু আমার মনে হয় এভাবে আমরা যদি পরস্পর কাদা ছোড়াছুড়ি করি, এটা আমাদেরকে আরও অধপতনের দিকে, উম্মাহকে আরও অধপতনের দিকে নিয়ে যাবে। আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাই বর্তমান যুগে নাস্তিক মুরতাদ বেঈমানেরা, ইসলামের শত্রু যারা আছে, ইসলামের বিরুদ্ধে যারা কাজ করে, এরা আমাদের ইসলাম ধর্মকে নিয়ে নানাভাবে কটাক্ষ করে। আমাদের ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে সব ধরনের কটূক্তি তারা করে, সব ধরনের ষড়যন্ত্র তারা করছে। এই অবস্থায় যদি আমরা এভাবে অনলাইনে প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি করি, একে অন্যের বিরুদ্ধে অকথ্য ভাষায়, অসভ্য ভাষায় আমরা গালিগালাজ করি, এতে করে আমরা আমাদের নিজেদেরকেই সেই নাস্তিক মুরতাদ বেঈমানদের সামনে আমাদের নিজেদেরকে আমরা হাসির পাত্র বানাচ্ছি। আমার মূল মেসেজ এটাই থাকবে আপনাদের কাছে, উম্মাহের এই ক্রান্তি লগ্নে আমার মনে হয় আমরা এভাবে আরেকটু সংশোধনী ভাষায়, আরেকটু সভ্য ভাষায় আমরা যদি প্রতিবাদগুলো করি, আমার মনে হয় ভালো হয়। এবং সবচেয়ে উত্তম হয় প্রকাশ্যে এগুলো না বলে গোপনে, নির্জনে, একাকীভাবে যদি আমরা সেগুলো আলোচনা করি, আমার মনে হয় সেটা আমাদের জন্য অনেক ভালো হবে। আমার এই কথাগুলোর সাথে হয়তো আপনারা একমত নাও হতে পারেন, কিন্তু আমার সামান্য ক্ষুদ্র জ্ঞানে আমার এই বিষয়গুলো মনে হলো এই বিষয়গুলো ঠিক নয়। এগুলো আমাদেরকে আরেকটু ভেবেচিন্তে, আরেকটু চিন্তা ফিকির করে এইসব বিষয়ে আমাদেরকে কথা বলা, লেখালেখি করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন।